আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিসিডিবি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, সেই সংস্থা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন তিনটি মাত্র পদে লোক নিবে, শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক এবং মাঠ সংগঠক, এই তিনটি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো শাখা ব্যবস্থাপক। এই পদের জন্য কি বলছে, কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে জাতীয় কাজ পরিচালনা করা, যোগ্যতা স্নাতকোত্তর পাশ এবং তিনটি দ্বিতীয় বিভাগ এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন আপনার ত্রিশ হাজার টাকা এবং বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর এবং মোটরসাইকেল চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বরের যে পদ হিসাবরক্ষক, সেখানে কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে হিসাব সংক্রান্ত যাবতীয় কাজ পরিচালনা করা, যোগ্যতা বিকম পাঁচশো দ্বিতীয় বিভাগ এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা হিসাবরক্ষক হিসাবে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আপনি পঁচিশ হাজার টাকা বেতন পাবেন এবং মাস বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। তিন নম্বরের যে পদ মাঠ সংগঠক, এখানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা এবং যোগ্যতা স্নাতক পাস, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য এবং দুটি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ থাকতে হবে আপনার এবং জাতীয় পর্যায়ে এনজিওতে কার্য ঋণ কার্যক্রমে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আপনি বিশ হাজার টাকা বেতন পাবেন, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং বাইসাইকেল চালানো আপনার জন্য বাধ্যতামূলক এবং উক্ত পদে ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। এবং এছাড়াও প্রার্থীদের যোগাযোগের সময় তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা এবং সর্বশেষ শিক্ষা বর্ষের মূল সনদপত্র এবং এক ও দুই নং পদের জন্য পনেরো হাজার টাকা, তিন নং পদের জন্য দশ হাজার টাকা সিকিউরিটি মানি যা সুদ সহ ফেরতযোগ্য আপনাকে জমা দিতে হবে। এবং আগ্রহী প্রার্থীগণ আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা বিবরণ সহ এইচ আর এম ডি বিভাগ, সিসিডিবি অষ্টআশি, সেনপাড়া, পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং দরখাস্ত অবশ্যই আপনার দরখাস্তের সঙ্গে একটা সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।